মথি রচিত মঙ্গল সমাচার। নাজারেতে অস্বীকৃত যিশু, তেরো অধ্যায় চুয়ান্ন থেকে আটান্ন। যিশু একদিন নিজের শহরে এলেন। সেখানকার সমাজগৃহে তিনি লোকদের এমনভাবে উপদেশ দিতে লাগলেন যে সকলে অবাক হয়ে বলতে লাগল, এত জ্ঞান আর এত সব অলৌকিক কাজ করার শক্তি ও পেল কোত্থেকে? ও কি সেই ছুতোরের ছেলে নয়? ওর মায়ের নাম কি মারিয়া নয়? আর ওর ভাইদের নাম কি জাকব নয়? বা জোসেফ আর সিমন জুদা নয়? ওর বোনেরাও কি সবাই আমাদের এখানে নেই? তবে এত কিছু ও পেল কোত্থেকে? তার প্রতি তারা যেন কেমন বিরূপ হয়ে উঠল। তখন যিশু তাদের বললেন, প্রবক্তা শুধু নিজের দেশে, নিজের পরিজনদেরই কাছে অসম্মানিত হন। আর তার প্রতি লোকদের এমন অবিশ্বাস দেখে তিনি সেখান থেকে চলে গেলেন, আর বেশি অলৌকিক কাজ করলেন না। প্রভু যিশুর মঙ্গল সমাচার।